ফেরাউন, ফেরাউন বা ফেরাউন এসব একক কোনো ব্যক্তির নাম নয়। যুগ যুগ ধরে প্রাচীন গণপ্রজাতন্ত্রী মিশরকে রাজত্ব করা শাসকদের নাম এসব। তারা ফারাও হিসেবে পরিচিত। প্রাচীন মিশরীয় বিভিন্ন সভ্যতায় তাদের স্থিতি ছিল। ফিরাউনের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আমাদের দেশে কেউ কারোর প্রতি জুলুম করলে নির্যাতনকারীকে ফিরাউনের সঙ্গে তুলনা করা হয়। কারোর ঔদ্ধত্য প্রকাশ পেলে তাকেও ফিরাউনের কথা বলে সংশোধন করার চেষ্টা করা হয়। পিরামিডের কারণেও তারা বিখ্যাত। প্রাগৈতিহাসিক সময়কাল ফারাও বা ফিরাউনরা এসব নির্মাণ করেছিল। তবে আমাদের কাছে ফিরাউন বিখ্যাত তার ঔদ্ধত্য, জিঘাংসা, হঠকারিতা, পাষণ্ডতা ও সীমালঙ্ঘন এবং কুফরি allah বিরোধিতার কারণে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ফিরাউন কে, তার পরিচয় কি, আসলে তিনি কি কারণে মহান allah তাআলার সাথে বিরোধিতা করেছিলেন এবং কেন নিজেকে তিনি allah দাবি করেছিলেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ফেরাউন কে, কি তার পরিচয়? ফিরাউনের কথা পবিত্র quran এ বেশ কয়েকবার এসেছে। allah তাআলা quran এ বলেন, আর বনি ইসরায়েলকে আমি নদী পার করিয়ে দিয়েছি, তারপর ফেরাউন ও তার সেনাবাহিনী দুরাচারিতা ও বাড়াবাড়ির উদ্দেশ্যে তাদের পিছু নিয়েছে। এমনকি যখন ডুবতে শুরু করল তখন বলল, এবার বিশ্বাস করে নিচ্ছি যে বনি ইসরায়েল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, বস্তুত আমিও একজন মুসলিম। সূরা ইউনুস আয়াত 90। ইতিহাসে যারা ফেরাউন নামে প্রসিদ্ধ। ফেরাউন নামধারী ব্যক্তি ইতিহাসে অনেকজন রয়েছে। ইহুদি ঐতিহাসিক জোসেফের মতে আহমোস হল মিশরের প্রধান ফেরাউন। তার এই ধরনের দাবির উদ্দেশ্য হল মিশরের ইহুদিদের অধিকার প্রতিষ্ঠা করা। পাশাপাশি এই বক্তব্য তুলে ধরা হলো যে ইসরায়েলরা ছিল মিশরের প্রাচীন শাসক। কিন্তু তার দাবিকৃত তথ্যটি ভুল, কারণ আহমোস ছিল দক্ষিণ অঞ্চলীয় মিশরের শাসক। মিশরীয়রা তখন ডেল্টা নদীর পূর্বে বাস করত। সে সূত্রে মুসা আলাইহিস সালামের মা কিভাবে তার সঙ্গে মিলিত হবেন? অথচ এমনটা হলে দূরত্ব হওয়ার কথা বহু দীর্ঘ। ফলে নিয়মিত মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ তার পক্ষে সম্ভব নয়। তুতমোস দ্বিতীয় মুসা আলাইহিস সালামের বিরোধী।
এই মতামতটি দিয়েছেন GD মিসলি। তিনি তার মতের পক্ষে তাওরাতের দলিল দেন, কেননা প্রাচীন মিশরীয়রা চামড়া ফুলে যাওয়া রোগে আক্রান্ত হতো, আর ঠিক ওই ধরনের ফুলে ওঠা রোগ থুতমোজের লাশের মমিতেও ছিল বলে বিভিন্ন আলামত তারা পেয়েছেন। আবার অন্য সূত্রে জানা যায় থুতমোজ তৃতীয় ও তার প্রপুত্র চর্মরোগে আক্রান্ত ছিলেন। তবে এসব সত্ত্বেও এই মতামতটি পুরোপুরি নির্ভরযোগ্য নয়। থুতমোজ তৃতীয়। এই মতের ব্যাপারে বেশ কিছু মতামত রয়েছে, কারণ থুতমোজ তৃতীয় নিজেকে প্রভু দাবি করেননি যেমনটা ফেরাউন করেছে, বরং তিনি বিনয়ী ও সুন্দর আচরণের অভ্যস্ত ছিলেন। তুতান খামুন। এই বক্তব্যটি সিগমুন্ড ফ্রয়েডের। তিনি আরও বলেছিলেন যে মুসা মিশরীয় ছিলেন এবং ইসরায়েলদের থেকে নয়। তার ধর্মটি আখেনাতনের মতবাদ থেকে নেওয়া হয়েছিল। তিনি নেতা বা শাসক হতে চেয়েছিলেন। পরে হতাশ হয়ে তিনি দেশ ত্যাগ করে ইসরায়েলের সন্তানদের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি আখেনাতনের কাছ থেকে যে ধর্মবিশ্বাস নিয়ে এসেছিলেন তিনি সেটা তাদের কাছে প্রচার করেছিলেন। এই তত্ত্বটি অনেক বাস্তবিক তথ্যের বিরোধী, যেমন মুসা মিশরীয় নন, অথচ তিনি ফেরাউনের প্রাসাদে লালিত পালিত হয়েছিলেন। আর এটি কোনো যুক্তিতে ধরে না যে এমন কেউ কোনো জাতিকে শাসন করবে অথচ সে ওই জাতির সদস্য নয়। এই তত্ত্বটি দাবি করেছে যে তিনি শান্তিপূর্ণভাবে চলে গিয়েছিলেন, অথচ ফেরাউনের শরীরের বিশেষণে বলা হয়েছে যে তিনি মাথার আঘাতে মারা গিয়েছিলেন। রামেসের দ্বিতীয়। অধিকাংশ ইতিহাসবিদ ওলামায়ে কেরাম একমত যে রামেসের দ্বিতীয় হচ্ছে মুসা আলাইহিস সালামের সময়কালের ফেরাউন। এই ক্ষেত্রে অনেকগুলো তথ্য প্রামাণ্যতা রয়েছে যে সে অন্যতম প্রথম ব্যক্তিদের একজন যে নিজেকে প্রভু দাবি করেছিল। পাতা ও আমন উপাস্যের পাশে নিজের জন্য একটি ভাস্কর্য নির্মাণ করেছিল। তার নিরাপত্তা রক্ষী সৈন্য সামন্তরা তার উপাসনা শুরু করেন। পরবর্তীতে সমগ্র জাতি তাকে উপাসনা করতে শুরু করে। তার অনেকগুলো উপাধি ছিল: মঙ্গল উপাস্য, উভয় জাহানের প্রভু, আসমান জামিনের প্রতিপালক, আকাশের মালিক, অবিনশ্বর সৃষ্টিকর্তা, পবিত্রতাকারী ইত্যাদি। মুসা আলাইহিস সালামের সময়কালে ফেরাউনের সঙ্গে রামসিস দ্বিতীয় অনেক কিছু মিল রয়েছে। এছাড়াও রামসিস সুউচ্চ সৌধ নির্মাণ করেছিল বলে ইতিহাসে রয়েছে। ফেরাউনের পরিচয়। ফেরাউন মূলত কারোর নাম নয়, বনি ইসরায়েলের যুগের ধর্মযাজক, ধর্মীয় ব্যক্তিত্ব এবং সম্ভ্রান্ত পরিবারের কর্তা ব্যক্তিদের উপাধি। পরবর্তীতে বনি ইসরায়েলরা যখন রাজ্য শাসনের ক্ষমতা হারিয়ে ফেলে, তখন যারা ওই অঞ্চলের রাজা হতো তাদেরকেই ফেরাউন বলে সম্বোধন করা হতো। এখানে সংক্ষেপে ফেরাউনের পরিচয় তুলে ধরা হলো। ক. আমালেকা জাতির রাজার খেতাব ছিল ফেরাউন। খ.
মিশরের অধিবাসী কিবতীদের রাজার খেতাবও ছিল ফেরাউন। গ. হযরত মুসা আলাইহিস সালামের সময়ে কিবতীদের শাসক ফিরাউনের নাম নিয়ে মতভেদ রয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম এমন এক ফিরাউনের আমলে জন্মগ্রহণ করেছিলেন যিনি রামসিস ও পৃথম নগরী নির্মাণ করেন, সেই হচ্ছেন দ্বিতীয় রামসিস। কেউ কেউ বলেন হযরত মুসা আলাইহিস সালাম মাদিয়ানে অবস্থানকালে ক্ষমতাসীন ফিরাউনের অর্থাৎ দ্বিতীয় রামসিসের মৃত্যু ঘটে এবং হযরত মুসার জীবনের পরবর্তী ঘটনাবলী সংঘটিত হয় দ্বিতীয় রামসিসের উত্তরাধিকারী মার্নেপতাহার রাজত্বকালে। আবার কেউ কেউ বলেন হযরত মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউনের নাম ছিল ওলিদ ইবনে মাসহাব ইবনে রাইয়ান। তার বয়স হয়েছিল 400 বছরের অধিক। হযরত ইউসুফ আলাইহিস সালামের যুগের ফেরাউনের নাম ছিল রাইয়ান। এ দুই ফেরাউনের মধ্যে 400 বছর সময়ের ব্যবধান ছিল। সুতরাং ফেরাউনের নাম যাই হোক, তৎকালীন শাসকদের খেতাব ছিল ফেরাউন। ইতিহাস এই সকল শাসক ফেরাউনের নামে পরিচিতি লাভ করেছে। সর্বশেষ ফেরাউনের লাশ এখনও বিনা প্রক্রিয়া allah তাআলা নিদর্শন স্বরূপ অবিকল সংরক্ষণ করেছেন, যা মিশরের মিউজিয়ামে রয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে এই যে ফেরাউন, ফেরাউন কোনো একজন ব্যক্তির নাম নয়, অর্থাৎ বনি ইসরায়েলের যুগে ধর্মযাজক, ধর্মীয় ব্যক্তিত্ব এবং সম্ভ্রান্ত পরিবারের কর্তা ব্যক্তিদের উপাধি ছিল এই ফেরাউন। তো হযরত মুসা আলাইহিস সালামের সময় যে ফেরাউন ছিল, সে নিজেকে খোদা দাবি করেছিল এবং নিজেকে allah বলে নিজেকে স্বীকার করেছিল। আর তখনকার কাওমের লোকরা সবাই তাকে পূজা করত। আর এই কারণে মহান allah তাআলা নীল নদে তাকে ডুবিয়ে মেরে ফেলেছিল। এখন পর্যন্ত মহান allah তাআলা তার লাশ পচান নাই এবং তার লাশ মিশরের জাদুঘরে রয়েছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।